আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি আমার এই নতুন ব্লগটিতে। আজকের এই ব্লগটিতে আমি দেখানোর চেষ্টা করব দর্শনা গেদে সীমান্ত, দর্শনা জংশন, দর্শনা হল্ট, দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশন এবং ভারতের সাথে যে বাংলাদেশের রেল যোগাযোগ সেই স্টেশনটা এবং দর্শনা শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো। তো ভিডিওটি দেখতেই থাকুন, দর্শনা দিয়ে কিভাবে ভারতে যেতে হয় এই সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে সেই দর্শনা ইমিগ্রেশন পয়েন্ট, এখানে ইমিগ্রেশন হয়। আর এই যে বাংলাদেশের এটা হচ্ছে শেষ সাদা, আর ওই পাশে আরেকটু পিলার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিয়া। আর এইখানেও ইমিগ্রেশন পয়েন্ট আছে, তার মানে আমরা একদম নোম্যান্স ল্যান্ডের কাছাকাছি আছি। আর এইটার বাইরে আসলে যেতে দিচ্ছেও না আমাদের। আর জুম করে যতটুকু দেখানো যায়, দূরে ওই যে সিগন্যাল দেখা যাচ্ছে, ওই সিগন্যালটা হচ্ছে একদম গেটের মধ্যে পড়ছে ইন্ডিয়া। মানে এইখান থেকে খালি চোখে আমরা ইন্ডিয়ার রেল স্টেশন, ইন্ডিয়ার ট্রেনও দেখতে পাচ্ছি ইভেন, বাট আমরা ওইদিকে যেতে পারছি না ভিসা না থাকার কারণে। পাসপোর্ট আছে বাট ভিসা নাই ইন্ডিয়ায়, বাট খুব শীঘ্রই হয়তো ইন্ডিয়া যাব। এই যে অনেক লোক আসতেছে, এরা স্থলবন্দর চেকিং পার করে আসতেছে। এখানে আবার বাংলাদেশের মধ্যে একটা চেকিং হবে। আর এইদিকে হচ্ছে বাংলাদেশের দর্শনা স্টেশনটা, তো বলা যায় একদম কাছে আমরা কলকাতার। আর আমার সাথে আছে এই যে আমার ফ্রেন্ড ওয়াসি। তো আমরা দুইজন ইন্ডিয়া এখন না গেলেও খুব শীঘ্রই যাবো, এই প্ল্যান করতেই চলে আসছে এখানে। দেখা হবে ইন্ডিয়াতে।
যাইতে হয়। দেখা।
গাড়ি প্রবেশ করলো দর্শনাতে। আলমডাঙ্গা থেকে মাত্র 35 মিনিট লাগছে আমার অ্যাকচুয়ালি দর্শনাতে আসতে। আর এই যে সুন্দরবন এক্সপ্রেস অনেকদিন পরে ভালোই রাইড হলো, একদম নেম প্লেটগুলো নষ্ট হয়ে গেছে, কি একটা অবস্থা হয়েছে। যাই হোক, ভালো একটা জার্নি ছিল সুন্দরবনের সাথে। দর্শনা হল থেকে বেরিয়ে এখন আমরা যাবো বর্ডার দেখতে। তো ওই ভ্যান রিজার্ভ করতেছে এখান থেকে। কয় টাকা করে ভ্যান? একজন না? আর হল থেকে যে আমার সাথে যোগ দিল ওয়াসি। এখন আমরা যাবো ইন্ডিয়ান বর্ডার দেখতে। তারপরে যদি ভাগ্য ভালো থাকে কেরু অ্যান্ড কোং, যেটা মদের বাংলাদেশে মদ বানায়, ওইখানে যাবো আমরা পরে।
বাংলাদেশি মদ, বাংলা মদ।
দর্শনা চত্বর, এইখান থেকে মুজিবনগর 30 কিলো। দর্শনা গোল চত্বর এইদিকে চলে গেল চুয়াডাঙ্গা, দামোদা, এদিকে মুজিবনগর, এদিকে বর্ডার জীবননগর, কালীগঞ্জ, আর ওইদিকে স্টেশন। এদিকে হচ্ছে লেখা আছে দর্শনা স্থলবন্দর 4.5 কিলো। আমরা এখন স্থলবন্দর দিকে যাচ্ছি। ডাবল লাইনটা দেখাইছিলাম আপনাদের, এই হচ্ছে সেই ডাবল লাইনটার রাস্তা। এটাই হচ্ছে সেই বাংলাদেশের শেষ মাথা একদম বলা চলে, দর্শনা বর্ডার রেল লাইনে।
এদিকে সে হল ইয়া, এদিক দিয়ে সে কেবিন জংশন। হ্যাঁ, এটাতে মৈত্রী চলাচল করতো অ্যাকচুয়ালি, এখন তো অফ আসছে অ্যাকচুয়ালি, এই কারণে বলতেছি অফ। একদম শেষ মাথা ওই সাইডে দূরেই, ওই সাইডে জিরো নো ম্যানস ল্যান্ড, সামনে লেখা আছে বাংলাদেশ বিদায় দিয়ে আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে সেই দর্শনা ইমিগ্রেশন পয়েন্ট, এখানে ইমিগ্রেশন হয়। আর এই যে বাংলাদেশের এটা হচ্ছে শেষ সাদা, আর ওই পাশে আরেকটু পিলার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিয়া। আর এইখানেও ইমিগ্রেশন পয়েন্ট আছে, তার মানে আমরা একদম নো ম্যানস ল্যান্ডের কাছাকাছি আছি। আর এইটার বাইরে আসলে যেতে দিচ্ছেও না আমাদের। আর জুম করে যতটুকু দেখানো যায়, দূরে ওই যে সিগন্যাল দেখা যাচ্ছে, ওই সিগন্যালটা হচ্ছে একদম গেটের মধ্যে পড়ছে ইন্ডিয়া। মানে এইখান থেকে খালি চোখে আমরা ইন্ডিয়ার রেল স্টেশন, ইন্ডিয়ার ট্রেনও দেখতে পাচ্ছি ইভেন, বাট আমরা ওইদিকে যেতে পারছি না ভিসা না থাকার কারণে। পাসপোর্ট আছে বাট ভিসা নাই ইন্ডিয়ায়, বাট খুব শীঘ্রই হয়তো ইন্ডিয়া যাব। এই যে অনেক লোক আসতেছে, এরা স্থলবন্দর চেকিং পার করে আসতেছে। এখানে আবার বাংলাদেশের মধ্যে একটা চেকিং হবে। আর এইদিকে হচ্ছে বাংলাদেশের দর্শনা স্টেশনটা। তো বলা যায় একদম কাছে আমরা কলকাতার। স্ন্যাক্স করবো, এখানে দুইটা বিস্কুট নিলাম দুইজন। এই পাশ দিয়ে ইন্ডিয়াতে যাবে বাংলাদেশ থেকে দর্শনা থেকে ছেড়ে যে একটা মালগাড়ি, ওইটা আমরা শ্যুট নিব এখন। Welcome to Bangladesh. এই হচ্ছে সমস্ত, এই যে এদিক দিয়ে মানুষজন পারাপার হয়, ওই পাশে ইন্ডিয়া, একদম নো ম্যানস ল্যান্ড, এদিকে 2 মিনিটও লাগে না হাঁটলে। চেকপোস্ট শর্টস না, এটা হচ্ছে দর্শনা জয়নগর চেকপোস্ট। এইখানে ইমিগ্রেশন হয় বাংলাদেশ ভারতের মধ্যে যাত্রীদের। ওই পাশে হচ্ছে গেদে। আর তো বাংলাদেশের যেই পোর্টগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কলকাতা ওয়েস্ট বেঙ্গলের সাথে, তার মধ্যে অন্যতম হচ্ছে দর্শনা। দর্শনা এবং বেনাপোল, এই দুইটা দিয়েই মানুষ বেশি পারাপার হয়, কেননা রেল যোগাযোগ এর জন্য এটা সবচেয়ে ভালো বা কাছে হয়, কম খরচেই ভারতে প্রবেশ করা যায়। এই হচ্ছে ইমিগ্রেশনের লাইন, এখান দিয়ে ইমিগ্রেশন হয়। আর ওই সাইডে ইন্ডিয়ান বের হয়ে যাওয়া যায়। মাঝখানে নো ম্যানস ল্যান্ডে ভ্যান চলে, এই ভ্যানগুলো হচ্ছে অ্যাকচুয়ালি দুই দেশের। দর্শনা ইন্টারন্যাশনাল পোর্ট এইটা ঘোরা শেষ আমাদের। এখন আমরা যাবো কেভিনে বেনাপোল এক্সপ্রেসের ভিডিও নিতে। দর্শনার তিনটা স্টেশন আপনাদের বলে রাখি, একটা হচ্ছে দর্শনা ইন্টারন্যাশনাল যেটা, ওইটা দর্শনা, দর্শনা জংশন এখন আমরা যেটা যাবো, আর যেটা বাংলাদেশি যাত্রীরা নামা ওঠা করে দর্শনা হল্ট। আর এই যে কলা গাছগুলা, কলা গাছগুলার ভিতরে হচ্ছে তার কাটা, মানে তার কাটার বর্ডার, গেটে বাংলাদেশের ভারত দর্শনার যে সীমান্ত অ্যাকচুয়ালি এইটাই তার কলা গাছের ভিতরে হচ্ছে চুয়াডাঙ্গার মাথাভাঙ্গা নদী। এই মুজিবনগর, যেটা বাংলাদেশের ঐতিহাসিক একটা মুক্তিযুদ্ধের সময় ভূমিকা রাখছে, এই মুজিবনগর হচ্ছে এখান থেকে মাত্র 28 কিলো। আর এই হচ্ছে দর্শনা গোল চত্বর। দর্শনা গোল চত্বর থেকে আমরা যেদিক দিয়ে আসলাম এদিকে ইন্ডিয়া আর জীবননগরের রাস্তা গেছে, এইদিকে দর্শনা হল্ট রেল স্টেশন, এইদিকে হচ্ছে মুজিবনগর আর কি, আর এইদিকে হচ্ছে চুয়াডাঙ্গা জেলা শহর, দামুড়হুদা, এই দিক দিয়ে কুষ্টিয়া, সব এই লাইনে চলে গেল।
এটা হচ্ছে দর্শনা জংশনের কাছাকাছি এলাকা। এইখান থেকেই বিখ্যাত সব ট্রেনের ভিডিও নেওয়া হয়, আমরা যতগুলো দেখছি। এই যে হল্টের লাইন, আর এই হচ্ছে দর্শনা জংশনের লাইন। আর এইদিকে যে রোডটা গেল, এটা গেল চুয়াডাঙ্গার দিকে। আর এইদিকে হচ্ছে সোজা যে আমরা আসলাম যেদিক থেকে, সামনেই দেখা যাচ্ছে 1 কিলো দূরেই হচ্ছে দর্শনা জংশন, সরি দর্শনা স্টেশন, যেটা ইন্টারন্যাশনাল মৈত্রীর জন্য। সেইখান থেকে আবার 3-4 কিলো হেঁটে গেলে, বা আমরা যেভাবে ভ্যানের দিয়ে গেছি এইভাবে প্রায় 20 মিনিট লাগছে আমাদের ভ্যান দিয়ে প্রায়। তো ওইদিকে হচ্ছে সেই আপনার নো ম্যানস ল্যান্ড গেটের স্টেশন। দর্শনা কেবিন থেকে ভিডিও নিয়ে শেষে এখন আমরা আসতেছি বাংলাদেশের যেটা দর্শনা ইন্টারন্যাশনাল স্টেশন। এইখানে এই হচ্ছে দর্শনা ইন্টারন্যাশনালের এরিয়া। এদিকে আমি আগেও আসছি দুইবার। ওই সব মালগাড়ি ফেলায় রাখছে। বাংলাদেশ সীমান্তের অফিসিয়ালি শেষ স্টেশন দর্শনা ইন্টারন্যাশনালে প্রবেশ করছি আমি। এই দর্শনায় হচ্ছে বাংলাদেশ ভূখণ্ডে যে প্রথম রেল স্টেশন হচ্ছে জগতী থেকে দর্শনা সেকশনে ইন্ডিয়া দিয়ে, এই দর্শনা হচ্ছে সেই স্টেশনটা। অর্থাৎ আর এই হাওড়া ব্রিজের ভারতীয় লোকোমোটিভের দেখা পেয়ে গেলাম।
হাওড়া ব্রিজ।
ইন্টারন্যাশনাল স্টেশনে এসে ভারতের লোকোমোটিভ WM সিটিটাও ইন্ডিয়ান।
WDM 3D।
তো এটা হচ্ছে এখানে আসলে ইন্ডিয়ান লোকোর দেখা পাওয়া যায়, একটা সুবিধা। আর বাংলাদেশের প্রথম রেল স্টেশন এই দর্শনা। হাওড়া লোকোশেডের ইঞ্জিন।
11498 WDM 3D।
Darshana জংশনে আসলে বাংলাদেশ এবং ভারতের লোকোমোটিভের মিলন মেলা দেখা যায়। তো ভারত থেকে এই লোকোটা বাংলাদেশে আসছে। এখন ভারতের যে মালামাল ক্লোজ করে বাংলাদেশ থেকে যে মাল নিয়ে এসেছিল সেগুলো ক্লোজ করার পরে ভারতীয় লোকোমোটিভ যেটা লাইট আসছিল এটা সমেত চলে যাচ্ছে ভারতের দিকে লাগিয়ে। আর এই পাশে বাংলাদেশের লোকোমোটিভ, হাওড়া শেডের লোকোমোটিভ WDM 3D 11498, বিশাল বড়, 5 মিনিট লাগবে। চলে যাচ্ছেন এখনই, থাকবেন এখানে, দাঁড়াবেন। সে ইন্ডিয়ান লোকোমোস্টার দাদা, ওনার সাথে একটা কথা বলবো, ভাব জমাবো। ফেসবুক আইডিটা নেব, ওই দাদার ফেসবুক আইডিটা নেব। ইন্ডিয়ার আপডেটটা লাগবে মাঝে মাঝে। বিশাল বড়, 50টার উপরে বগি, কি বলবো আর। দর্শনা ইন্টারন্যাশনাল স্টেশনে ঘোরার পরে এখন আমাদের গন্তব্য হচ্ছে কেরু অ্যান্ড কোং, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ চিনি কারখানা, চিনি কলকারখানা, এবং এখানে দেশি মদও পাওয়া যায়। গোপন ইন্টারেস্টিং, অনেকেই জানে, ওপেন সিক্রেট তাও বলে দিই। আর ওইখান থেকে তারপরে আমরা ব্যাক করবো হল্টে।
সবাই জানে।
হল্টে গিয়ে আমরা দেন লাঞ্চ করি নাই, লাঞ্চটা করব, করে তারপরে ও যাবে কপোতাক্ষে খুলনার দিকে, আর আমি হয়তো সাগরদাড়িতে, কারণ মহানন্দা অলরেডি মিস হয়ে গেছে সম্ভবত।
তো ইন্ডিয়াতে যাবে এই লোকোমোটিভ সহ এই ইন্ডিয়ান যেটা মাল নিয়ে আসছিল বাংলাদেশে, সেটা এখন ব্যাক যাবে, দাঁড়িয়ে আছে সিগন্যালিংয়ের অপেক্ষায়। আর আমরাও বেরিয়ে যাব, আমাদের গন্তব্য এখন কেরু। দর্শনা ঘোরাঘুরি শেষে আমরা এসে পড়লাম হল্টে, বাংলাদেশ স্টেশন। সেইগুলো স্টপেজ যাই ট্রেন। তো আমরা এখন বিকেলে লাঞ্চ করবো অ্যাকচুয়ালি। আমি নিলাম মুরগি খিচুড়ি আর ওয়াসি বড়লোক গরু খিচুড়ি নিল। তো এখন আমরা খাবো, খাওয়ার পরে আমাদের ট্রেন ওর কপোতাক্ষ অলরেডি আলমডাঙ্গা ছাড়ছে। থাক, এটা দেখানোর দরকার নাই, 26 তারিখে দেখা যাবে কি আর কি হয়।
যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি।
অপর অ্যানাউন্সমেন্ট
প্ল্যাটফর্মে অবস্থানকৃত সম্মানিত যাত্রী সাধারণের মনোযোগ আকর্ষণ করছি। রাজশাহী খুলনা অভিমুখী আন্তনগর কপোতাক্ষ আর অল্প কিছু সময়ের ভিতরে প্ল্যাটফর্মে অবস্থান করবে। রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছু সময়ের ভিতরে প্ল্যাটফর্মে অবস্থান করবে। ধন্যবাদ।
শেষে নিয়ে নিলাম 7 আপ। 7 আপ খেয়ে এখন দিন রাফিকে বিদায় দিব,
এই ইসরায়েলি মাল খায়, ইসরায়েলি মাল খায়।
ওয়াসিকে বিদায় দিয়ে দিব। কপোতাক্ষ আসছে, আর আমাকে আরো প্রায় 1 ঘন্টা অপেক্ষা করতে হবে সাগরদাঁড়ির জন্য।
তুমি আমার সাথে চলে যায় না কপোতাক্ষ।
রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী কপোতাক্ষ এক্সপ্রেস দর্শনা হল্ট ইন করছে। ওয়াসির ট্রেন কপোতাক্ষ এসে পড়ছে।
তিন ভাই মিলে ভিডিও করবো।
এই যে বাইরে পাই গেছি বিখ্যাত রেল ফ্যান শুভ ভাই, দর্শনায় পেয়ে গেছি ওনাকে। ব্যাক যাবে ওয়াসি, আর আমার ট্রেন সাগরদাঁড়ি, সম্ভবত সাবদারপুরে ক্রসিং হবে,
সাবধান করতে।
কোটচাঁদপুর যে কোনো একটা হবে। ওয়াসিকে নিয়ে আউট। ফাইনালি দর্শনা ছেড়ে যাচ্ছি, সাগরদাঁড়ি এক্সপ্রেস উঠলাম এলএইচবিতে অনেকদিন পরে। দর্শনা ছেড়ে যাবো, অন্ধকার, কারেন্ট নাই। অনেকদিন পরে এলএইচবিতে উঠলাম, আমাদের থেকে তো হারাই গেছে এলএইচবি। সাগরদাঁড়ি এক্সপ্রেস চুয়াডাঙ্গা ছাড়লো নির্ধারিত স্টপেজ দিয়ে। আমাকে নিয়ে সাগরদাঁড়ি এক্সপ্রেস আলমডাঙ্গা ইন করলো। আর আজকের মতো আমার জার্নি শেষ। Thanks for watch this vlog. Bye bye, see you again, thank you. Sagardari Alamdanga out.